দয়া করে বললাম, লাখ লাখ টাকা দিয়ে কুরবানি দিবেন, আল্লাহর হস্তে দিবেন।
আজকের
ছেলেরা বিদেশ থেকে টাকা দিচ্ছে পরিশ্রম করে, সেই টাকাটা হালাল করেন, বুঝছেন? এটা আল কোরআনের হাদিস। আপনি এক মণ দুধের মধ্যে যদি এক ফোঁটা চোরা দেন তাহলে সে দুধটি নষ্ট হয়ে যাবে। তাই আপনি লাখ লাখ টাকাতে গরু কিনবেন, সেই গরু 200 টাকার জন্য আপনি বেহালালি করবেন না। অনেকেই গরু নিয়ে গেছেন গা, আপনাদের কুরবানিটা হালাল হবে কিনা একটু হাদিস কোরআনের দিকে লক্ষ্য রেখেন। আমাদের মাঝে এখন আছে মিডিয়া মরিচা টিভি জামাল, আমাদের মরিচা টিভি জামাল, সে আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছে, মরিচা হাটটি পরিবেশন করতেছে, খুব সুন্দরভাবে তিনি ভিডিও করতেছে এবং ক্রেতাদের সাথে সাক্ষাতে কথা বলতেছে এবং
সপ্রিয় দর্শক, আজকে আপনি দেখছি তো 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 আজকে এই যে দেখাই দিলাম খুব সুন্দরভাবে। আজকে একটি এই যে গরু কিনছে, দেখেন কত বড় খুব সুন্দর গরু, দেখেন খুবই বড় সড়ো গরু নিতেছে কিনে বিক্রি করা শেষ।
পিছনে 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 গরু নিতেছে আমার মামা, পিছনে আমার মামা গরু নিতেছে আমার মামা।
বিশাল গরু, বড় সড়ো গরু। এই দেখেন কালো গরুটা আপনাদের দেখাচ্ছি, বড় সড়ো গরু। হয়তো বা একটি গরু বিক্রি করা হয়েছে এখানে, দেখেন তার টাকা হয়তো দিল কত হাজার টাকা।
ভাই লাখ লাখ টাকা গরু কিনছে, 5 টাকা আমার ওষুধ সাক্ষাৎ দিয়ে দাও, খালি আমার দোকান দিয়ে দেবেন।
তো আপনাদের দেখাচ্ছি খুব সুন্দরভাবে। তো এই সেই গরু হয়তো বা এই গরুটাই দেখে লাত্তি দিছিল কিন্তু গরু, ঠিক আছে।
আমাদের
কতটা দেখিলা ভাই?
আমার
30,000। হ্যাঁ, 30,000 নিল।
আজকে
30,000 না, 1,30,000 টাকা।
ভাই কুরবানি হালাল করে 100 টাকা দিলে হালাল হবে।
তো 1,30,000 টাকা। এটা খুব সুন্দর হয়েছে। তো বিক্রি করলো। কতটা চাইতেছেন গরু? 1,25,000। 1,25,000 টাকা। এই যে এই গরুটাই, লাল গরুটা, তো খুব সুন্দর দাম চাচ্ছে। প্রচুর গরু আসছে দেখেন।
গরুওয়ালা ভাইরা মাথা গরম করুন না, গরু এই যে আমার এটা খাসি। আর ফাঁকে।